আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলা নামাইহি শামিলাহ ওয়া আলা আলিহিল কামিলাহ والصلاة على سيد الأنبياء محمد المصطفى وعلى آله المجتبى.
والصلاة على سيد الأنبياء محمد المصطفى وعلى آله المجتبى.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا.
صدق الله العظيم.
صدق الله العظيم.
وقال رسول الله صلى الله عليه وسلم: الحج المبرور ليس له جزاء إلا الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم: الحج المبرور ليس له جزاء إلا الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, মাকতাবায়ে রহমানিয়া কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি ও আমার পাশে বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে আলেম পিপাসু দূর দূরান্ত থেকে আগত ছাত্র জনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই একটি দামি মজলিসে এবং দীর্ঘ এক বৎসর পড়ালেখা করার পর, দীর্ঘ এক বৎসর সেমিনার করার পর এই একটি আনামি জলসা আসার এবং বসার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, মাকতাবায়ে রহমানিয়া কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি ও আমার পাশে বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে আলেম পিপাসু দূর দূরান্ত থেকে আগত ছাত্র জনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দামি মজলিসে এবং দীর্ঘ এক বৎসর পড়ালেখা করার পর, দীর্ঘ এক বৎসর সেমিনার করার পর এই একটি আনামি জলসা আসার এবং বসার তৌফিক দান করেছেন।
তাই আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
তাই আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমাকে মাকতাবায়ে রহমানিয়া মাদ্রাসার পক্ষ থেকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে হজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে।
আমাকে মাকতাবায়ে রহমানিয়া মাদ্রাসার পক্ষ থেকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে হজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে।
আমি আপনাদের সামনে কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমি আপনাদের সামনে কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইসলামের রুকন পাঁচটি, তার মধ্যে একটি রুকন হচ্ছে হজ।
ইসলামের রুকন পাঁচটি, তার মধ্যে একটি রুকন হচ্ছে হজ।
হজের গুরুত্ব ফজিলত।
হজের গুরুত্ব ফজিলত।
হজের গুরুত্ব, এক ব্যক্তির উপর নামাজ ফরজ হয়েছে, তার সময় মতো নামাজ আদায় করা যেমনি গুরুত্বপূর্ণ ফরজ, ঠিক তেমনি ভাবে যার উপর হজ ফরজ হয়েছে তার জন্য সময় মতো হজ হজ আদায় করা গুরুত্বপূর্ণ ফরজ।
হজের গুরুত্ব, এক ব্যক্তির উপর নামাজ ফরজ হয়েছে, তার সময় মতো নামাজ আদায় করা যেমনি গুরুত্বপূর্ণ ফরজ, ঠিক তেমনি ভাবে যার উপর হজ ফরজ হয়েছে তার জন্য সময় মতো হজ হজ আদায় করা গুরুত্বপূর্ণ ফরজ।
যদি নামাজ যদি নামাজ ছুটে যায় তাহলে তা পরবর্তীতে কাজা আদায় করতে পারবে, কিন্তু যদি হজ ছুটে যায় তাহলে তা পরবর্তীতে আদায় করা ইচ্ছে তাহলে তা পরবর্তীতে ইচ্ছা করলে আদায় করতে পারবে না।
যদি নামাজ যদি নামাজ ছুটে যায় তাহলে তা পরবর্তীতে কাজা আদায় করতে পারবে, কিন্তু যদি হজ ছুটে যায় তাহলে তা পরবর্তীতে আদায় করা ইচ্ছে তাহলে তা পরবর্তীতে ইচ্ছা করলে আদায় করতে পারবে না।
তাই যাদের উপর হজ হজ ফরজ হয়েছে তাদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাআজ্জালু ইলাল হজ্জি ফাইন্না তাআজ্জালু ইলাল হজ্জি ফাইন্না আহাদুকুম লা ইউদরি লা ইউদরি মা ইয়ারিদু লাহু।
তাই যাদের উপর হজ হজ ফরজ হয়েছে তাদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাআজ্জালু ইলাল হজ্জি ফাইন্না তাআজ্জালু ইলাল হজ্জি ফাইন্না আহাদুকুম লা ইউদরি লা ইউদরি মা ইয়ারিদু লাহু।
তোমরা হজ তাড়াতাড়ি করো, কেননা তোমরা নিজেরাও জানো না তোমাদের সামনে কোন পরিস্থিতির সম্মুখীন হবে।
তোমরা হজ তাড়াতাড়ি করো, তোমরা নিজেরাও জানো না তোমাদের
এবং হজের গুরুত্ব, হজের গুরুত্ব হচ্ছে হজের হজের একটি এখানে হজের ফজিলত, হজের একটি ফজিলত হচ্ছে গুনাহ থেকে মুক্তি লাভ করা।
হজের গুরুত্ব, হজের গুরুত্ব হচ্ছে হজের হজের ফজিলত, হজের একটি ফজিলত হচ্ছে মুক্তি লাভ করা।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একধারা হজ ও উমরা করতে থাকো, এটা পাপ ও দারিদ্রতাকে এমন ভাবে দূর করে দেয় যেমনি ভাবে লোহা স্বর্ণ রূপার ময়লাকে দূর করে দেয়।
থেকে বর্ণিত, তিনি বললেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একধারা হজ ও উমরা করতে থাকো, এটা পাপ ও দারিদ্রতাকে এমন ভাবে দূর করে দেয় যেমনি ভাবে লোহা স্বর্ণ রূপার ময়লাকে দূর করে দেয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
যে ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করলো, আবার হজের প্রকল্পে কোনো অশ্লীল কাজ ও কথা থেকে বিরত থাকলো, সে হজ থেকে এমন নিষ্পাপ হয়ে ফিরে আসবে যেভাবে তার মায়ের গর্ভ থেকে ফিরে এসেছে।
যে ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করলো, আবার হজের প্রকল্পে কোনো অশ্লীল কাজের কথা থেকে বিরত থাকলো, সে হজ থেকে এমন নিষ্পাপ হয়ে ফিরে আসবে যেভাবে তার মায়ের গর্ভ থেকে ফিরে এসেছে।
আল্লাহ তাআলার ঘর হজ করা, আল্লাহ তাআলার মানুষের মানুষের দায়িত্ব আল্লাহ তাআলার ঘর হজ করা, এবং যাদের শক্তি সামর্থ্য আছে আল্লাহ তাআলার ঘর পর্যন্ত পৌঁছার, তাদের উপরে হজ ফরজ।
আল্লাহ তাআলার ঘর হজ করা, আল্লাহ তাআলার মানুষের মানুষের দায়িত্ব আল্লাহ তাআলার ঘর হজ করা, এবং যাদের শক্তি সামর্থ্য আছে আল্লাহ তাআলার ঘর পর্যন্ত পৌঁছার, তাদের উপরে হজ ফরজ।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহর ঘর বাইতুল্লাহ হজ করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহর ঘর বাইতুল্লাহ হজ করার তৌফিক দান করুক।
আমিন আমিন।
আমিন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানেই শেষ করলাম।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানেই শেষ করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।